Hi, konnichiwa, watashi wa Anik desu. Welcome back to another video of Go Japan with S S A. So friends, আজ আমরা কথা বলবো কিভাবে দু মাসের মধ্যে খুব তাড়াতাড়ি জাপানিজ ভাষা শেখা যায়। হ্যাঁ ফ্রেন্ডস, জাপানিজ ভাষা যেমন কঠিন আবার তেমনই সহজ। জাপানিজ ভাষা শিখতে কিছু রুলস মেনে চলতে হবে। যদি আপনারা এই রুলসগুলো মেনে চলতে পারেন তাহলে আপনারা খুব শীঘ্রই অর্থাৎ দুই মাসের মধ্যে জাপানিজ ভাষা শেষ করতে পারবেন। সো ফ্রেন্ডস, চলুন আর কথা না বলে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আর ফ্রেন্ডস, ভিডিওটি একদমই স্কিপ করবেন না, নাহলে আপনারা কিছুই বুঝবেন না। So friends, let's start it our video. Rules number one, make your mindset. Japanese ভাষা শিখতে অবশ্যই আপনাকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে, তাছাড়া কিন্তু আপনি জাপানিজ ভাষা শিখতে পারবেন না। লাইক অনেকটি সময় আপনি নষ্ট করে দিবেন এবং বুঝতে পারবেন না কোন দিক দিয়ে আপনার সময় চলে যাচ্ছে। Rules number two, time management. হ্যাঁ ফ্রেন্ডস, আপনাকে অবশ্যই টাইম মেনটেন করতে হবে, আদারওয়াইজ আপনার জাপানিজ ভাষা শেষ করতে অনেক সময় লেগে যাবে। সো ফ্রেন্ডস, আপনাকে এই রুলসটি অবশ্যই মাথায় রাখতে হবে। আর ফ্রেন্ডস, টাইম ম্যানেজমেন্ট কিন্তু শুধু জাপানিজ ভাষার ক্ষেত্রে নয়, মানুষের ব্যক্তি জীবনে টাইম মেনটেন করা কিন্তু খুবই দরকার। সো পয়েন্টটি অবশ্যই মাথায় রাখবেন। Rule number three, follow one book. হ্যাঁ ফ্রেন্ডস, আপনাকে অবশ্যই একটি বই ফলো করতে হবে। এক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করব মিনানো নিহঙ্গো এন ফাইভ ইংলিশ ভার্সনের বইটি। প্রথম অবস্থায় আপনি অবশ্যই ভুল করে বাংলা বাংলা বইটি কিনবেন না, তাছাড়া কিন্তু আপনি অনেক ভুল শিখবেন, কারণ বাংলা বইয়ে অনেক ভুল আছে। তাই আমি আপনাদের বাংলা বই কেনা থেকে অবশ্যই বিরত থাকতে সাজেস্ট করব। Rule number four, divide syllabus. আপনাকে জাপানি সিলেবাসটাকে প্রথমে জানতে হবে এবং তারপর সেগুলোকে ভাগ করে নিতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই কী কী সিলেবাস আছে। পার্ট ওয়ান বর্ণমালা, part two vocabulary, part three kanji, part four grammar and the most interesting part five is listening. এখন আমরা কথা বলবো কোন পার্টে কত সময় দিব। বর্ণমালা, জাপানিজ বর্ণমালায় হিরাগানা ও কাতাকানা ছিচল্লিশটি ছিচল্লিশটি বর্ণ আছে। এগুলোর পিছনে আপনাকে সর্বোচ্চ সাত দিন সময় দিতে হবে, এর বেশি সময় দেওয়া যাবে না। এবং এই সাত দিন বর্ণমালার সাথে সাথে আপনাকে ভোকাবুলারিও পড়তে হবে। দেন আমরা কথা বলবো ভোকাবুলারি পার্ট নিয়ে। মনে রাখবেন, vocabulary is the key to all languages. আপনাকে দৈনিক বেশি না, মাত্র বিশটি করে ভোকাবুলারি পড়তে হবে। তাহলে বন্ধুরা আপনি তিরিশ দিন thirty into twenty equal to six hundred. So বন্ধুরা, আপনারা দেখেন মাস শেষে তিরিশ দিনে আপনি ছয়শটি ভোকাবুলারি মুখস্থ করে ফেলবেন এবং এন ফাইভের জন্য এটি যথেষ্ট। সো আপনার কিন্তু এদিক দিয়ে ভোকাবুলারিটিও কমপ্লিট হয়ে গেল।
আর ফ্রেন্ডস, আমি আগেই বলেছিলাম আপনাকে অবশ্যই মাইন্ডসেট তৈরি করতে হবে। যাই যত যাই হোক না কেন আপনি আপনার রেগুলার টার্গেট থেকে কখনো পিছু পা হবেন না। তাছাড়া কিন্তু জাপানিজ ভাষায় এই দুই মাসে আপনি শেষ করতে পারবেন না। Next part kanji. But kanji বিষয়ে আমি একটু পরে কথা বলতেছি। এখন আমরা কথা বলবো গ্রামার পার্ট নিয়ে। মিন্না নো নিহঙ্গো বইয়ে গ্রামারের মোট পঁচিশটি লেসন আছে। বাট যদি আপনি খুব দ্রুত নাট অথবা জেএলপিটি এক্সাম দিতে চান, অথবা আপনার যদি পরীক্ষা থাকে আপনি রেজিস্ট্রেশন করে, তাহলে বিশ লেসন পর্যন্ত পড়ে খুব সহজে জাপানিজ ভাষায় ভালো মার্ক এবং জাপানিজ ভাষায় দক্ষ হয়ে উঠতে পারবেন। সো ফ্রেন্ডস, আপনি যদি বিশ দিনে বিশটি অধ্যায় কমপ্লিট করেন তাহলে কিন্তু গ্রামার কমপ্লিট, এবং গ্রামারের সাথে সাথে আপনি কাঞ্জিও পড়বেন। ফ্রেন্ডস, কাঞ্জি পার্ট সব থেকে বেশি সহজ। হ্যাঁ বন্ধুরা, প্রথম অবস্থায় আপনি দেখলে হয়তো বা ভয় পাবেন, অথবা আপনি মনে মনে ভাববেন কাঞ্জি হয়তো অনেক কঠিন, বাট বিশ্বাস করেন বন্ধুরা, জাপানিজ ভাষার মধ্যে সব সব থেকে সহজ পার্ট হচ্ছে কাঞ্জি পার্ট। তাই আপনারা গ্রামারের সাথে দৈনিক পাঁচটি করে কাঞ্জি পড়বেন, বেশি না, মাত্র পাঁচটি করে কাঞ্জি পড়লেই আপনার এই বিশ দিনে twenty into five equal to one hundred, একশোটি কাঞ্জি পূর্ণ হয়ে যায়। এবং আরেকটা দিনে আপনি দশটি কাঞ্জি পড়ে নেবেন, তাহলে আপনার মোট একশো দশটি কাঞ্জি পড়া হয়ে যায়। আর ফ্রেন্ডস, এন ফাইভে কিন্তু কাঞ্জি মোট একশো দশটি। তাহলে আপনার এক মাস দশ দিনে আপনি কী কী শেষ করছেন আমরা এক নজরে দেখে নিই। বর্ণমালা, ভোকাবুলারি, কাঞ্জি, গ্রামার, এই সবগুলোই কিন্তু শেষ। এখন আপনার বাকি just only interesting part, listening part. আপনার যদি ভোকাবুলারি ও গ্রামার পার্টটি একদম ভালো মতন ক্লিয়ার হয়ে থাকে, তাহলে মাত্র দশ থেকে পনেরো দিনে লিসেনিং প্র্যাকটিস করলে আপনি খুব তাড়াতাড়ি লিসেনিংয়ে দক্ষ হয়ে উঠবেন। এছাড়াও আপনাদের কিছু টিপস বলে দিই। টিপসগুলো হচ্ছে, আপনি প্রচুর জাপানিজ গান শুনবেন, এছাড়াও জাপানিজ এনিমে দেখবেন এবং আপনার পছন্দ মতন ভালো জাপানিজ ড্রামা দেখবেন। তাহলে আপনার লিসেনিং এবং তাদের কথাবার্তা সম্পর্কে আপনি কিছুটা অবগত হবেন এবং এটি আপনার জাপানিজ ল্যাঙ্গুয়েজ তৈরি শিখতে প্রচুর হেল্প করবে। এছাড়াও আপনারা যখন বিভিন্ন ভোকাবুলারি অথবা কাঞ্জি করবেন, আপনাদের টেবিলের সামনে অথবা আপনারা যেখানে পড়াশোনা করেন সেইখানে আপনারা বিভিন্ন স্টিকি নোটসে যেটা পড়তেছেন সেগুলো আপনি লিখে রাখতে পারেন। বন্ধুরা, এর বিশ্বাস করুন, এর ফলাফল জাস্ট বলে বোঝানো যাবে না। আপনারা যখন এটি করবেন, পরিশেষে আপনারা যখন জাপানিজ ভাষার ফলাফলটি দেখবেন তখন আপনারা তাজ্জব লেগে যাবেন এবং আপনারা বুঝতে পারবেন না এই স্টিকি নোটসে এই ছোট্ট অভ্যাসটি আপনার জীবনে কতটা ইফেক্ট ফেলেছে। তাই বন্ধুরা, আর সময় নষ্ট করে চলুন আজকে থেকে জাপানিজ ভাষা শুরু করি এবং জাপানিজ ভাষার দক্ষ হয়ে নিজের জীবন এবং নিজের জাতির জন্য কিছু করে দেখাই। আর ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন। আর ফ্রেন্ডস, আমি কিন্তু একদম জাপানিজ ভাষার সকল বিষয় নিয়ে এবং জাপানিজ বিভিন্ন তথ্য নিয়ে ভিডিও বানানো শুরু করেছি। তাই বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই don't miss to like this video. Okay friends, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সায়োনারা, আল্লাহ হাফেজ।